আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
খালেদা জিয়ার মুক্তির আগে কোনো নির্বাচন নয় বলছে মির্জা ফখরুল। আবারও নিরপেক্ষ সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের আহ্বান মির্জা ফখরুলের। জানিয়ে দেব গণতন্ত্র পুনরুদ্ধারে কাজ করছে বিএনপি। আরও জানিয়ে দেব ফরিদপুরে আওয়ামী লীগকে ব্যবহার করে হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দেব পুলিশের বিরুদ্ধে মামলার 42% নারী নির্যাতনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ফরিদপুর টিভিতে। খালেদা জিয়ার মুক্তির আগে কোনো নির্বাচন নয় বলছে মির্জা ফখরুল। আগামী নির্বাচন নিয়ে কথার যুদ্ধে সরগরম দেশের বড় দুই দল। বিএনপি মহাসচিব বলেছেন খালেদা জিয়ার মুক্তির আগে কোনো নির্বাচন নয়। এদিকে ব্যর্থতার কারণে দলটির সব নেতাকে পদত্যাগের আহ্বান আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের। বর্তমান সরকারের অধীনে নির্বাচনে যাওয়া না যাওয়া নিয়ে এখনও দ্বিধায় বিএনপি, তবে বসে নেই তারা। আওয়ামী লীগের প্রসঙ্গে পাল্লা দিয়ে নেমে পড়েছে ঘর গোছাতে। সকালে লালমনিরহাট জেলা বিএনপির উদ্যোগে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন ও বাইসাইকেল র্যালির আয়োজন করা হয়। তাতে অংশ নিয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণের জন্য বেশ কয়েকটি শর্ত ছুড়ে দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে রীতিমতো ঘোষণা দিয়ে ঘর গোছাচ্ছে আওয়ামী লীগ। সকালে ফরিদপুর জেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপি মহাসচিবের কথার জবাব দেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। প্রতিপক্ষের জবাব দেওয়ার পাশাপাশি স্থানীয় নেতা কর্মীদের আগামী নির্বাচনের আগেই দলের সব বিরোধ মিটিয়ে ফেলার আহ্বান জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আবারও নিরপেক্ষ সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের আহ্বান মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ক্রমান্বয়ে দেশ অবনতির দিকে যাচ্ছে। দেশের ক্রীড়াঙ্গন, অর্থনীতি ধ্বংসের পড়ার উপক্রম হয়েছে। রাজনীতিতে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে লালমনিরহাট জেলা বিএনপি আয়োজিত স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় এসব কথা বলেন। এ সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে এসে আমরা যখন দেখি ৭১-এর এদেশের মানুষের যে স্বপ্ন ছিল তা আজও বাস্তবায়িত হয়নি। ঐক্যবদ্ধ হয়ে ও ফ্যাসিবাদ সরকারকে হটানো ছাড়া বিকল্প কিছু নেই। আওয়ামী লীগকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন, নির্দলীয় নিরপেক্ষ সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন, তার অধীনে নিরপেক্ষ নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন দিন। পরে তিনি শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠে আজকের উদ্বোধনী খেলায় অংশগ্রহণকারী স্বাগতিক লালমনিরহাট জেলা বিএনপি একাদশ ও পঞ্চগড় জেলা বিএনপি একাদশ ও পঞ্চগড় জেলা বিএনপি একাদশের খেলোয়াড়দের সঙ্গে কথা বলে বেলুন উড়িয়ে খেলার উদ্বোধনী ঘোষণা করেন। এ সময় তার সঙ্গে ছিলেন জাতীয় দলের সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম, বিএনপির কেন্দ্রীয় কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক তারিক তাবিথ আউয়াল ও ৮ জেলার বিএনপির নেতৃবৃন্দ। গণতন্ত্র পুনরুদ্ধারে কাজ করছে বিএনপি। রাজনৈতিক নেতাকর্মীদের জীবনটা এমনই হয়, তারা দিন আনে দিন খায়, কালকে কি খাবে সেই সঙ্গতিও থাকে না। এখন বর্তমান সরকারের আমলে আমরা যারা বিএনপির নেতাকর্মী আছি, আমাদের সকলের প্রায় অবস্থা দাঁড়িয়েছে। রংপুরের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের জেলা আহ্বায়ক মোস্তাফিজুর রহমান বিপুলের অকাল মৃত্যুতে তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে এসে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। তিনি বলেন, প্রয়াত বিপু বিএনপির নিবেদিত নেতা ছিল। বৃহস্পতিবার রাত ৮টার দিকে রংপুর নগরীর মোলাটোল মহল্লায় অবস্থিত সদ্য প্রয়াত বিএনপি নেতা বিপুর পরিবারকে সমবেদনা জানাতে আসেন। তিনি বলেন, বর্তমান সরকারের নিদারুণ নির্যাতন, যন্ত্রণা আর মামলা মোকদ্দমার মধ্যেই আমাদের নেতাকর্মীরা গণতন্ত্রের জন্য কাজ করে চলছে। খালেদা জিয়া দীর্ঘদিন ধরে কারাবন্দী হয়ে রয়েছেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মিথ্যা মামলায় সাজা দিয়ে তাকে নির্বাসিত করা হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমি এইটুকু বলতে অকাল প্রয়াত নেতা বিপুর পরিবারের সঙ্গে বিএনপি থাকবে। দলের পক্ষ থেকে আশ্বাস দিয়ে বলতে পারি, আমরা অবশ্যই তার পরিবারের পাশে দাঁড়াবো। ফরিদপুরে আওয়ামী লীগকে ব্যবহার করে হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, যারা চিহ্নিত সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী তাদেরকে দলে রাখা যাবে না। এমনকি সম্মেলন হলে তাদেরকে বাইরে রেখে সম্মেলন করতে হবে। গতকাল দুপুরে ফরিদপুর জেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলন উদ্বোধনকালে তিনি এসব কথা বলেন। ঢাকার বাসভবন থেকে ভার্চুয়ালি তিনি এই সম্মেলনে উদ্বোধক হিসেবে এ বক্তব্য দেন। সেতুমন্ত্রী বলেন, ফরিদপুরে অনেক রক্তপাত হয়েছে। আওয়ামী লীগকে ব্যবহার করে হাজার হাজার কোটি টাকা পাচার করা হয়েছে। এদেরকে চিহ্নিত করতে হবে। এর পুনরাবৃত্তি যেন আর না হয়। আগামী নির্বাচন দলকে সংগঠিত করার উপর গুরুত্ব আরোপ করে তিনি বলেন, এদেশের মুক্তিযোদ্ধাদের বাঁচাতে হলে, আওয়ামী লীগকে বাঁচাতে হলে, গণতন্ত্রকে বাঁচাতে হলে, দেশের অর্জনকে বাঁচাতে হলে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে হবে। সংগ্রামী সৎ ও পরীক্ষিতদের নেতৃত্বে আনতে হবে। যারা নৌকার বিরোধিতা করেছে তাদেরকে কোনোভাবেই নতুন কমিটিতে রাখা যাবে না। বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে আওয়ামী লীগের নীতি নির্ধারণ পর্যায়ের এই নেতা বলেন, বিএনপি সরকারের উন্নয়ন দেখে না, তারা দিনের আলোতে অন্ধকার দেখে। দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনগণ চাতক পাখির মতো চেয়ে আছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা জুনের শেষের দিকে বহু প্রতীক্ষিত পদ্মা বহুমুখী সেতুর উদ্বোধন করবেন। পদ্মা বহুমুখী সেতু উদ্বোধনের পর দৌলতদিয়া পাটুরিয়া রুটে দ্বিতীয় পদ্মা সেতু তৈরির বিষয়ে চিন্তা ভাবনা করছে সরকার। এই বিষয়ে পরীক্ষা নিরীক্ষা করে সিদ্ধান্ত নেওয়া হবে। শহরের রাজেন্দ্র কলেজ ময়দানে আয়োজিত এই সম্মেলনে ফরিদপুর জেলা আওয়ামী লীগের সভাপতি সুবল চন্দ্র সাহার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য কাজী জাফরুল্লাহ। এ সময় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক এমপি, প্রেসিডিয়াম সদস্য lieutenant colonel Faruk Khan MP, Jahangir Kabir Nanak, Shahjahan Khan MP, যুগ্ম সম্পাদক বাহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক BM Mozammel প্রমুখ।
পুলিশের বিরুদ্ধে মামলার 42% নারী নির্যাতনের। পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের এসপি মোক্তার হোসেন সম্প্রতি সহকর্মীকে ধর্ষণের মামলা থেকে অব্যাহতি পেয়েছেন। মামলার বাদী ওই নারী পরিদর্শককে বিয়ে করায় এসপিকে অব্যাহতি দেন আদালত। মামলা হওয়ার পর বিয়ের মাধ্যমে আপোষ করেছেন অভিযুক্ত পুলিশ কর্মকর্তা। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে আপোষনামা দাখিল করায় ধার্য গুরুতর অভিযোগটি বিচার পর্যন্ত গড়ায়নি। নারী নির্যাতন, মাদক সহ নানা অপরাধের ঘটনায় সারা দেশে পুলিশ সদস্যদের বিরুদ্ধে মামলার ঘটনা বাড়ছে। পুলিশ সদর দপ্তরের প্রতিবেদনে দেখা গেছে, গড়ে বছরে 18,000 পুলিশ সদস্যদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ আসে। প্রায় 2,000 জন নানা মাত্রায় সাজা পান। 2020 সালে 1 জানুয়ারি থেকে চলতি বছরের 31শে মার্চ পর্যন্ত ঢাকা মহানগর পুলিশের সদস্যদের বিরুদ্ধে 216টি মামলা হয়েছে। মোট 206 পুলিশ সদস্যের বিরুদ্ধে এসব মামলা হয়েছে। কয়েকজনের বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে। তার মধ্যে শুধু 86 জনের বিরুদ্ধে মামলা হয়েছে নারী ও শিশু নির্যাতন দমন আইনে। মাদক সংক্রান্ত অপরাধে মামলা হয়েছে 38 জনের বিরুদ্ধে বা 18%। অর্থাৎ ঢাকায় পুলিশের বিরুদ্ধে মামলার 60%ই নারী নির্যাতন ও মাদকের। এ ব্যাপারে জানতে চাইলে ঢাকা মহানগর পুলিশ কমিশনার মহা শফিকুল ইসলাম বলেন, পুলিশের অনেক সদস্যদের মধ্যে একাধিক বিয়ে করার প্রবণতা রয়েছে। দ্বিতীয় বিয়ে করতে হলে চাকরির বিধি অনুযায়ী কর্তৃপক্ষের অনুমতি নিতে হয়। আবার প্রথম স্ত্রীরও অনুমতি নেওয়া ছাড়া দ্বিতীয় বিয়ে করা যায় না। তবে অনেকেই এর ব্যত্যয় ঘটান। আবার যারা কম বেতনে চাকরি করেন তারা একসঙ্গে দুই সংসারের ভরণ পোষণ করতে পারেন না, তখন প্রথম স্ত্রী মামলা করেন। মাদক মামলার বিষয়ে ডিএমপি কমিশনার বলেন, একসময় পুলিশ মাদকের সঙ্গে জড়ালেও বাহিনীর সুনামের কথা চিন্তা করে ছাড় দেওয়া হতো। এখন পুলিশ সেই মানসিকতা থেকে বেরিয়ে এসেছে। মাদক কেনাবেচা ও সেবনের সঙ্গে কোনো পুলিশের সংশ্লিষ্টতার তথ্য পেলেই এখন নিয়মিত মামলা করা হয়। এছাড়া বিভাগীয় মামলাও হচ্ছে। মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, অফিসার ভুল করলে সেটা মেনে নেওয়া কঠিন, কারণ তিনি অভিভাবক। কনস্টেবল যদি কোনো জ্যেষ্ঠ কর্মকর্তার বিরুদ্ধে নিপীড়নের অভিযোগ তোলেন, সেটা অত্যন্ত গুরুত্বসহ দেখে ব্যবস্থা নেওয়া হয়। মানবাধিকার আইনজীবী সালমা আলী বলেন, অনেক সময় মামলার বিচার চাইতে গিয়ে নারীরা পুলিশের হেনস্থার শিকার হন। অভ্যন্তরীণ মনিটরিং ব্যবস্থা জোরদার করতে হবে। দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করলে এ ধরনের প্রবণতা কমে আসবে। ডিএমপি পুলিশের সবচেয়ে বড় ইউনিট, বিভিন্ন পদমর্যাদার প্রায় 35,000 সদস্য এখানে নানা পদে দায়িত্ব পালন করছেন। মামলার পরিসংখ্যান বিশ্লেষণে দেখা যায়, গত 2 বছর 3 মাসে যে 202 পুলিশ সদস্যদের বিরুদ্ধে মামলা হয়েছে তার মধ্যে কনস্টেবল 163 জন, নায়েক 3 জন, এসআই 23 জন, সার্জেন্ট 2 জন, এসআই 12 জন এবং পরিদর্শক 1 জন। মামলাগুলোর মধ্যে 10 পুলিশ সদস্যদের বিরুদ্ধে রয়েছে চুরির অভিযোগ, 6 পুলিশ সদস্যদের বিরুদ্ধে ডাকাতি, অস্ত্র আইনে 2টি, হত্যার ধারায় মামলা হয়েছে 2 জনের বিরুদ্ধে। এছাড়া শর্ত ভঙ্গ করে চাকরিতে প্রবেশের কারণে 10 জন, অর্থ আত্মসাতের কারণে 4 জন, জালিয়াতিতে 2 জন, বিশেষ ক্ষমতা আইনে 2 জন, এনআই অ্যাক্টে ৪ জন, ভয়ভীতি ও হুমকি প্রদানের কারণে ১২ জন, ডিজিটাল নিরাপত্তা আইনে ২ জন, সড়ক পরিবহন আইনে একজন, প্রতারণার মামলা ১২ জনের বিরুদ্ধে দস্যুতার মামলায় বাধা দেওয়ার কারণে ৪ মামলা, চাঁদাবাজির কারণে ১ মামলা, চোরাই মাল হেফাজতে রাখার কারণে ১ মামলা, প্রচারণার মামলা ৪টি, নারী ও শিশু নির্যাতনের মামলা ৮৬টি। পুলিশের বিরুদ্ধে এসব মামলার মধ্যে সাজা হয়েছে দুজনের, আর অভিযোগ থেকে অব্যাহতি পেয়েছেন ৯ জন।